আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, অনেকে আমাকে কমেন্ট করে জানান যে ভাই আপনি কিসের দোকান করেন, আপনার দোকানটা একটু দেখাইন। ভাই এই যে আমার আগে ছিল ইলেকট্রিকের দোকান, এখন সাথে আবার একটা সাইড আমি বাড়াইছি। এই যে মুদির মাল উঠাইছি সবগুলাই, এগুলো আগে ছিল না, আগে ইলেকট্রিকের মাল ছিল। এখন এই যে দেখেন যতদূর সম্ভব কয়েকদিন ধরে এই মুদির মালগুলো উঠাইছি। কীরকম হয়েছে আমার এই র্যাকটা সাজানো অবশ্যই কমেন্টে একটু জানাবেন। করে মাল অর্ডার করতেছি। আর এই যে দেখেন দোকান প্রায় আমার এই র্যাকটা কিন্তু ফুল হয়ে গেছে, আর পিছনে আর একটা র্যাক দেওয়া লাগবো। এই যে প্রত্যেকটা মালই সুন্দর করে সাজানোর চেষ্টা করছি যতদূর সম্ভব, এগুলো সাজাইছি সব কিছুই মোটামুটি, মানে ওই রকম মাপের র্যাক না, তারপরেও যতদূর সম্ভব আর কি চেষ্টা করছি সাজানোর জন্য। এটা একটা পরিপূর্ণ হয়ে গেছে, এখন অনেক মাল নিচে পড়ে রয়েছে। আর এই যে অবশেষে একটা ফ্রিজ কিনছি 46,000 টাকা দেয়, এই ফ্রিজটা নিয়েছি নতুন। কারণ দোকান মুদি দোকান করতে হলে ঠান্ডা পেপসি বেচা লাগে, সেজন্য এই যে এই ফ্রিজটা কিনছি 46,000 টাকা দেয়। এদিকে আসো দেখাও। আর এটা হচ্ছে আমার স্টোর, মানে এখানে মাল রাখা হয় বাইরে, ভিতরে যে এখানে অনেক মাল রাখা আছে ভিতরে। আর এটা কিন্তু ছিল আমার এইগুলো আমার ইলেকট্রিকের সাইড। আগে আমি প্রথম যখন ইলেকট্রিকের দোকান করতাম তখন এই মালগুলো ছিল, এখন এই মালটা আমি পুরো এক সাইডে নিয়ে আইছি। সাথে এই যে সব কিছু লবণ, তেল, ডাল, আটা সব কিছুই কিন্তু মনে করেন যে উঠাইছি। এই যে ইলেকট্রিকের দোকানে এখনো কিন্তু ফ্যান আছে, এই যে দেখেন ফ্যান, এই যে ফ্যান ভিতরে দেখো আরো ভিতরে কিন্তু আছে। এই যে ভিতরে কিন্তু আর এখন যে লবণ, ফ্যান ট্যান অনেক কিছু ভিতরে আছে এদিকে। এই যে তেলের কার্টন এদিকে অনেক মালগুলো এখনো নিচে রাখা আছে, এখনো সাজানোর জায়গা পাওয়া যায় না, সেজন্য যে চানাচুর বিস্কিট এগুলো ভিতরে দেওয়া অনেক রাখা আছে। এই যে আমরা কিন্তু ডিমও বিক্রি করি, ডিম আছে, মুদির দোকানে ডিম ছাড়া চলে না। এই যে ডিম সামনের এই র্যাক দিয়ে সাজানো হয়েছে, চিপস এগুলো ঝুলন্ত চানাচুর, চিপস, চানাচুর এগুলো এই সুন্দর করে মুঠা করে তৈরি পুরো সামনের সাইডটাই কিন্তু এগুলো সাজানো হয়েছে, চিপ, বিস্কুট, বনরুটি। সাথে কিন্তু এই যে আছে এগুলো হলো ছাটাই। এই যে এগুলো হচ্ছে ছাটাইয়ের বস্তা, এগুলো সবই ছাটাই। সাথে এই যে আরও আছে, এই যে দেখেন পুরো এগুলো পুরো খামালে কিন্তু চাউল, পুরো 100 বস্তার মতো চাউল আছে। এই যে চাউল, সাথে আছে এই যে কিন্তু গরুর খাবারের ফিটও আছে, অনেকগুলো ফিট আনা হয়েছে।